সকাল সকাল আজকে স্নান কমপ্লিট, এইদিকে সব কিছু রুম গোছানো আর ঝাড় দেওয়া কমপ্লিট। চা খেয়ে নিয়েছি নিচে গিয়ে। এখন হচ্ছে আমি এখন নিচে যাব, মুড়ি খাবো, তারপরে রান্না চাপাবো। আজ কি খাস তুই?
না, আমি ব্যাঙ আমি ব্যাঙ খাই। ব্যাঙ
কি ওটা মানে?
ব্যাং ব্যাং।
তুই ব্যাং খাস?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
বলে আমি ব্যাং ভাজা খাই।
আমি ব্যাঙ
আজকে সাড়ে নটা বাজে, আজকে এত তাড়াতাড়ি মুড়ি খাচ্ছ?
আর খিদে লেগে গেছে তারপরে।
আমাকে খাবার না।
ফোন দেখবি?
হ্যাঁ,
ফোন দেখবি? একবার বল কামা। রান্না আমি বসিয়ে দিয়েছি, কিন্তু কাজের দিদির আজকে আসার কথা ছিল কিন্তু আসেনি। তো মায়ের এখন বেলা হয়ে গেছে, কাজ করছে, এগারোটা বাজছে। বলেছিল আসবো কিন্তু আসেনি এখন অবধি। তো মা বাইরে কাজগুলো করছে, আমি এদিকে রান্না চাপিয়ে দিয়েছি।
তো আমার রান্না কমপ্লিট। আজকে ভেন্ডি ভাজা আর এদিকে ছিল মোচার তরকারি আর মাছের ঝোল। তো চলো আমি আর বর খেয়ে নিই। আর ওদিকে দুদুন দেখো বাবুকে ধরে আছে, মা আমাদেরকে খেতে দিচ্ছে। বাবার খাওয়া কমপ্লিট। দুপুরের দিকে আর ভিডিও করতে পারিনি, কারণ বাবু দুপুরে এখন ঘুমাতে চায় না, খুব জ্বালায়, কান্নাকাটি করে। তো দেখো সন্ধ্যাবেলা আটা মেখে দিয়েছি। এখন আমি এদিকে এখন সবজি কাটতে বসবো কালকের জন্য। মা এদিকে রান্না করছে, দরজা লাগানো আছে কারণ বাবু ঘুমাচ্ছে তাই। আর এদিকে টিভিও চলছে আমাদের। রাত্রে খাবার খেতে বসে পড়েছি। আজকে রাত্রে আছে রুটি কুমড়োর তরকারি আর আছে সঙ্গে গুড়। আমার তো বেশ ভালো লাগে কুমড়োর তরকারি দিয়ে রুটি খেতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো আজকে ভিডিওটা এই অবধি, চলো টাটা।